জলপাইগুড়ি শহরে টোটোর দৌরাত্ম্যে নাজেহাল সাধারণ মানুষ। বিগত কয়েক বছর ধরে জলপাইগুড়ি শহরের বিভিন্ন মঞ্চ এবং বিশেষত প্রবীণ নাগরিকদের পক্ষ থেকে জলপাইগুড়ি শহরে টোটোর দৌরাত্ম্য নিয়ে উঠেছে অভিযোগ। এই অবস্থা থেকে শহরবাসীকে মুক্তি দিতে এবার কড়া পদক্ষেপ নিল জলপাইগুড়ি পুরসভা। বুধবার বিকেলে আয়োজিত সংশ্লিষ্ট দপ্তর, পুলিশ এবং toto চালক ইউনিয়নগুলোর নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর এমনটাই জানালেন পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। এদিনের বৈঠক শেষে ভাইস চেয়ারম্যান জানান, মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে সম্মান জানিয়ে একটি সমাধানের পথ বার করার চেষ্টা চালাচ্ছে পুর কর্তৃপক্ষ। যে কোনো উপায়ে শহরে টোটোর দৌরাত্ম্য বন্ধ করতে বদ্ধপরিকর পুরসভা।
সিটু পরিচালিত শুধু তো রিক্সা চালকরা ওখানে ছিল না। প্রথমত হচ্ছে যে ই রিক্সা জলপাইগুড়িতে সংখ্যা কত, ই রিক্সা যদি হয় তাদের এমভিআই থেকে রেজিস্ট্রেশন নিতে হবে, মোটর ভেহিকলস দপ্তর থেকে। মহামান্য একটা বিচারপতি অমৃতা সিনহা একটা রায় দিয়েছেন, একটা মিউনিসিপ্যালিটির সাথে একটা মামলা হয়েছিল এই আনরেজিস্টার্ড ই রিক্সা নিয়ে। তাতে সেখানে একটা বলা আছে যে আনরেজিস্টার্ড ই রিক্সা
একটু কাটাকাটি হয়েছে, সেগুলো বলছে কাটাকাটি হলে হবে না, হবে না, হবে না, এটা শেষ।
রেজিস্ট্রেশন মিউনিসিপ্যালিটি দেবে না, এমভিআই দেবে। আমি একটা কথা বলি যে এখানে যারা toto আছে তার 95% ই রিক্সা নয়। এবং পৌরসভায় যদি কেউ কোনো ব্যবসা করে, কোনো গাড়ি চালায়, তার টোল, তার এনলিস্টমেন্ট পৌরসভা নিতেই পারে, এটা পৌর আইনেই লেখা আছে। আমরা এই মানে টোটোর যে দৌরাত্ম্য, আমরা toto চালকের স্বার্থ রক্ষা করতে চাই, কিন্তু এই 10,000 12,000 টোটোর যে দৌরাত্ম্য সেটা আমরা যে কোনো প্রকার রুখতে হবে।
অপরদিকে এদিনের বৈঠক শেষে আইএনটিটিইউসির শহর ব্লক সভাপতি পূর্ণব্রত মিত্র বলেন, গ্রামীণ এলাকার toto শহরে চালার যে আবেদন আমরা চালিয়েছিলাম সেটি পুরসভা সহমত পোষণ করে গ্রহণ করেছে। তবে তার আগে শহরে চলা টোটোর সংখ্যা জেনে নিতে চায় পুরসভা।
আমরা সংগঠনের তরফ থেকে জলপাইগুড়ি মানবিক পৌরসভাকে যে দাবিগুলো রেখেছিলাম, সেই দাবিগুলোর মধ্যে পৌরসভা যে পার্শ্ববর্তী অঞ্চল, আমাদের বাহাদুর অঞ্চল, গড়ালবাড়ি, যেগুলোর অনুমোদন পায়নি, সেই অঞ্চলগুলোর যে প্রস্তাব আমরা জলপাইগুড়ি পৌরসভাকে দিয়েছিলাম, জলপাইগুড়ি পৌরসভা সেটাতে সহমত পোষণ করেছে। কিন্তু একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে একটা শর্ট আউট করে নেবে যে ইতিমধ্যে শহরে কত গাড়ি চলছে, সেই এনলিস্টমেন্টের জন্য একটা টাইম চেয়েছে। এবং সবচেয়ে খুশির খবর যেটা, যে আগামী কিছু কাল থেকেই যে ড্রপ গেট হওয়ার কথা ছিল 8 জায়গায়, সেই ড্রপ গেটটা আপাতত হচ্ছে না।
তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা অবশ্যই খুশি, কিন্তু আমরা চাইছি যে বাইরের জেলার থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে সেগুলো তো একটা প্রপার চেকিং করা দরকার। এবং প্রচুর মালিক রয়েছেন যাদের 50টার বেশি গাড়ি শহরে চলছে বাইরের থেকে চালক ভাই এনে। আমি শ্রমিকদের পেটে লাথি মারতে চাই না, কিন্তু পার্টিকুলার এইভাবে একজন ব্যবসায়ী যদি 50টা করে গাড়ি পথে নামান, তাহলে আমাদের যারা মানে লোকাল এরিয়ার যে শ্রমিক ভাইরা আছে তাদের পেটেও তো টান পড়ছে।
বুধবারের বৈঠকে সিআইটিইউ সমর্থিত ই রিক্সা ইউনিয়নের জেলা সংগঠনের সদস্যরাও যোগদান করেন। বৈঠকের পর আদেও সমস্যার কোনো রকম সমাধান হয় কিনা সেদিকেই চোখ সকলের। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।